আর সামনে রয়ে গেছে বেলায়ত। বেলায়ত হলো কাল কিয়ামত পর্যন্ত চলমান, অর্থাৎ পীর মুর্শিদের জামানা, এটা চলবেই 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 যতদিন পৃথিবী আছে। এই জন্যে বেলায়ত আসছে পরে সামনে, আর মোহরে নবুয়তরা চলে গেছে পিছনে।
পিছনে। হ্যাঁ।
সব নবীদের সামনে বেলায়ত, আর আমার আখেরি জামানার নবীর, সব নবীদের সামনে নবুয়ত, আমার আখেরি জামানার নবীর নবুয়ত হলো পৃষ্ঠ দেশে। কারণ এই পর্যন্ত পিছনে পড়ে গেছে মানে হলো শেষ, এ পর্যন্ত সীমানা।
হ্যাঁ।
নবুয়তের সৃষ্টি হলো। কয় নবুয়ত না হইলে ক্ষতি হইতো কি?
বেলায়েত বেলায়েত।
বেলায়েত না হইলে ক্ষতি হইতো কি? আর বেলায়েত হওয়াতে আমাদের লাভ হইছে।
হ্যাঁ।
এই বেলায়েত যদি সৃষ্টি না হতো তাহলে গুপ্ত তত্ত্ব আত্মজ্ঞান এটা কখনো জাগ্রত হতো না, এবং এটা কিয়ামত পর্যন্ত রসুলের রেসালত প্রতিষ্ঠিত থাকতো না, প্রতিষ্ঠা হতো না। কারণ যুগে যুগে তো নবী আসবে না, যুগে যুগে তো আর কোনো নবী আসবে না। এখন যদি বেলায়েত না থাকে তাহলে রসুলের রেসালতটা বহন করবে কে? এই বেলায়েতের স্রোতধারায় মাওলা আলীর মাধ্যমে এই দুনিয়া পীর মারা শায়েখ ওলি আল্লাহর মাধ্যমে কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। শুধু তাই না, যদি বেলায়েতের স্রোতধারা না থাকতো তাহলে আমরা কেউ পীর মুর্শিদ খুঁজে পাইতাম না, পীর মুর্শিদের দরবারে যাইতাম না।
না।
আর এটা ঘোষণা করার পরে বলছে, যে ব্যক্তি বেমুরিদা অবস্থায় মরে গেল, কোন পীর মুর্শিদের ছায়াতলে গেল না, তার মৃত্যুটা কিভাবে হলো? তার মৃত্যুটা যেমন জাহেলিয়াতের মৃত্যু সে বরণ করলো।
হ্যাঁ।
অতএব বেলায়েত যদি তৈরি না হইতো তাহলে এই ক্ষতি আমাদের হইতো। এখন আমরা পীর মুর্শিদের ছায়াতলে যাই, আমরা ইমানদার হয়ে কবরে চলে যাই, অর্থাৎ আমরা ইমান প্রতিষ্ঠা করে তারপরে কবরে চলে যাই। আমাদের মৃত্যুটা জাহেলিয়াতের মৃত্যু হয় না।
না।
আমার আল্লাহ তাআলা বলছে, ফালান তাজিদ আল্লাহু ওয়ালিয়াম মুরশিদা, যার অন্তরে মোহর মারা সে কোনোদিন ওলি পর্যায়ের মুর্শিদ খুঁজে পাইবো না। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়াবতাগু ইলাইহিল উসিলাতা, হে আমার বিশ্বাসী বান্দারা, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা একটা উসিলা গ্রহণ করো। ওই উসিলাটা হইল পীর মুর্শিদ ওলি আল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছে, মাল্লা শাইকাহু ফাশাইকাহু শয়তান, যার পীর নাই তার শির নাই, বেমুরিদার পীর হইল শয়তান।
শয়তান।
বেলায়েতে এই উপকার হয়েছে, বেলায়েত না হইলে আমরা এই ক্ষতিতে পড়তাম। এখন বেলায়েত চালু হওয়ার পরেও যারা পীর মুর্শিদের দরবারে যায় না, কাছে ঘেসে না, তারা ওই ক্ষতিতে আজও পর্যন্ত পইরাই রয়েছে।
রইছে। আহা
আমি কথার মাধ্যমে বলার চেষ্টা করলাম, বেলায়েত এটা কোনো বস্তুবাচক না, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা লম্বা দৈর্ঘ্য প্রস্থ দলা কালা এরকম বিষয় বেলায়েতের না। বেলায়েতের হলো আত্মতত্ত্ব, এটা খোদা প্রদত্ত জ্ঞান, এটাকেই বলা হয় বেলায়েত, যেটার নাম হলো গুণবাচক, তাই এটার দৈর্ঘ্য প্রস্থ নাই। বাবা কেমন জানি কথা কোন বাবা, আপনারা জানি কেমনে কেমনে কথা কইতেছেন। মায়েরা একটু আগে আগে বসেন না কেন? ওই যে পিছনে জায়গা হইতেছে না মা গো, এখন কি করুম? আহারে, জায়গা কিন্তু অনেক, জায়গা কম না। অলি আল্লাহর দরবার তো, তাই আরো জায়গার দরকার, তাই না?
আহা
পিসা পয়সা তো জায়গা জমিতে কি করে, পীরগিরি করবে, এত টাকা দিয়ে কি করো? আহা বাবা, বাস্তবতা দেখেন তো, এত বড় উঠান, এত বড় উঠান আমাদের এলাকায় নাই। আচ্ছা গেল গা, এত বড় উঠান, এত বড় খালি জায়গা রাখার পরেও এই যে মানুষের সংকলন হয় না, জায়গা হয় না। আরো এতগুলো জায়গা যদি হইতো তাহলে সেনা সুন্দর হইতো নাকি বাবা?
আহা
তাহলে কত টাকার দরকার? অনেক মানুষ অনেক না বুঝে অনেক কিছু বলে, কিন্তু আমাদের তো সামর্থ্য নেই। বাবা আস্তে আস্তে বসান, আস্তে আস্তে বসান বাবা। বাবা মানুষ বসাইতে যে আমার গান নষ্ট হয়ে যাবে এমন করেন না, না যেমনি আছে আছে থাক থন। এই গানের সময় এরকম করে বসান যাবো না বাবা। মানুষ বসাবেন গান শুনতে আমার গানই তো নষ্ট হয়ে যেতেছে, তাহলে গান বসাই কি করবেন? থাক যেমনি আছে এমনি থাক। মায়েরা যতটুকু পারেন একটু আগে আগে বসেন, আপনাকে অনুরোধ আমি করি। পিছনে আরো মা বোনের আছে বসতে পারতেছে না, একটু আপনারা দেন, জায়গা দেন। বেলায়ত ইনসান,
ও বাজান
বেলায়ত ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মুহাব্বতের বাজার। আপন ঘরে বৈশা যদি
চিনিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে, দেখিতে চাও মাওলা রে।
বাজানো ও ওরে মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, এলেম জেকের সালাত যাকাত শিখাইব তোরে। তোর পীর যদি মোকাম্মেল হয়, ও বাবা, আরে তোর এই পীর যদি মুকাম্মেল হয় কামেল বান,
আরে পীর যদি মুকাম্মেল হয় কামেল বানাবে নিশ্চয়।
ও তোর পীর যদি মুকাম্মেল হয় কামেল বানাবে নিশ্চয়। তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তখন অন্তরে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা
আরে বেলায়তে ইনসান ওরে বাজান, বেলায়তে ইনসান আগে জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মুহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও বাউলা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও বাউলা রে।
বাজানো। ওরে বাবা, বেলায়তে কোবরা হাসিল করিল যারা, মজবুত থাকিয়া নিজের ইমান তারপরে। ওরে পাগল, বেলায়তে কোবরা যেমন বেলায়তে কোবরা হাসিল করিল যারা, মজবুত থাকিয়া নিজের ইমান তারপরে। ও তার কলব হইছে শয়তান। আব্বা, আরে তার কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য।
ওটার কলম হইছে চৈতন্য, মানুষ হইছে সামান্য।
তার কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য। জনম ধন্য করছে যাইয়া অলি আল্লাহর কাতারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে।
বেলায়তে ইনসান ওরে বাজান, বেলায়তে ইনসান আগে জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মুহাব্বতের বাজার। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও বাউলা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও বাউলা রে।
বাজানো ও ও ও ও, আরে যেমন বেলায়তে আবরর যদি হাসিল করবি মন আমার, এমনি ভাবে এবাদত করো বলি মন্তরে।
ওরে পাগল বেলায়তে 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 আবরর যদি হাসিল করবি মন আমার, এমনি ভাবে ইবাদত করো বলি মন তোরে। যেমন খোদাকে তুমি দেখিতেছ, আরে যেমন খোদাকে তুমি দেখিতেছ, দেখাই সেজদা করিতেছ,
খুদাকে তুমি দেখিতেছ, দেখা সেজদা করিতেছ,
খোদাকে তুমি দেখিতেছ, দেখাই সেজদা করিতেছ, এই রূপ না পারলেও যেমন খোদাই দেখছে তোমারে, আপন ঘরে বৈশা
বৈশা যদি চিনিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও ওরে বেলায়তে ইনসান, ওরে পাগল বেলায়তে ইনসান আগে জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মুহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
বাজানো। ও ও ওরে খোদার রহমত আর নিয়ামত, সহি শুদ্ধ ইবাদত কররে মন তুতা পাখি পরাণ ভরে। ওরে খোদার রহমত আর নিয়ামত, সহি শুদ্ধ ইবাদত কররে মন তুতা পাখি পরাণ ভরে। রশিদ কয় তোর কপাল মন্দ, আব্বা আরে তোর বাজানে কয় তোর কপাল মন্দ, জ্ঞানে আন্ধা চক্ষুরে অন্ধ।
বাজান কয় তোর কপাল মন্দ, জ্ঞানে আন্ধা চক্ষু অন্ধ।
বাজান কয় তোর কপাল মন্দ, জ্ঞানে আন্ধা চক্ষু অন্ধ, পীরের সাথে নাই সম্বন্ধ, পইরা মায়ার ফেরে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে, বেলায়তে
বৈশা যদি চিনিতে আপন ঘরে বৈশা যদি ওরে বেলায়েতে ইনসান, ওরে বাজান বেলায়েতে ইনসান আগে জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মুহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
আসতে বাবা।